তবুও দোষী কিন্তু অধরাই। তাহলে সিবিআই কি করছে? পুরোটাই কি আমাদের চাওয়ার বাইরে থেকে যাবে? আমরা যে বিচার চাইছি সেই বিচার কি অধরাই থেকে যাবে? তিলোত্তমা কি বিচার পাবে না? না আমাদের আন্দোলন ধীরে ধীরে থেমে যাবে? বিভিন্ন চক্রান্তের চাপে পড়ে আমাদের আন্দোলন ধীরে ধীরে থেমে যাবে, এটাই হয়তো ভাবা হচ্ছে। কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব, বারবার রাস্তায় নামবো। আর এখন আমরা সিবিআইকে জোর দেব যে তারা কেন বিচারটা ঠিকঠাক পাইয়ে দিচ্ছে না, কেন দোষীদের ধরতে পারছে না এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও। তাই আজকের স্লোগানের ঝড় সিবিআই এর বিরুদ্ধে উঠবে। আজকের স্লোগান হবে, সিবিআই মাথা ধর, justice for RG Kar,
Justice for RG Kar.
CBI মাথা ধর,
Justice for RG Kar.
We want We want We want We want We want We want নারী পুরুষ একটাই স্বর,
justice. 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 Justice for RG Kar.
নারী পুরুষ একটাই স্বর,
Justice for RG Kar.
নারী পুরুষ একটাই স্বর,
Justice for RG Kar.
We want We want We want We want
justice. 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 justice.